2024-এর পুজো ভ্রমণে আমরা গিয়েছিলাম সিমলা। সেখান থেকে আমরা ঘুরেছি সিমলা, সারাহান, সাংলা, Chhitkul, কল্পা, নারকান্ডা, তারপর আবার ফিরেছি সিমলা। সেখান থেকে আমরা এই Kal ka হয়ে ফিরব হাওড়া। সেজন্য আমরা এখন পৌঁছেছি Kal ka স্টেশনে। সেই স্টেশনের যে সুন্দর ব্যবস্থাপনা, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়ার জন্যই আজকের এই ভিডিও। এটা হচ্ছে AC first class waiting room. এখানে রয়েছে ফ্রি ওয়াইফাই। বুঝতে পারছেন ছেলেরা মোবাইল নিয়ে বসে পড়েছে। সুন্দর সুন্দর টেবিল চেয়ার দিয়ে সাজানো এই ওয়েটিং রুম। পাশে রয়েছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম। সব নিয়ে কিন্তু এই Kal ka station বেশ সুন্দর এবং মনোরম বলা চলে। আজ অক্টোবরের 17 তারিখ। সিমলায় যেমন প্রচণ্ড ঠান্ডা, গরম জামা প্যান্ট পরতে হয়, এখানে কিন্তু বেশ গরম। এসি চলছে এবং তার সঙ্গে ফ্যানও চলছে পুরো দমে। এখানেই পরপর ট্রেনগুলো দাঁড়িয়ে আছে। তবে একটা প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য কিন্তু ফ্লাইওভার যাওয়ার দরকার নেই। আমরা যেহেতু সামনের দিকে একটা কানেক্টিং রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা অন্য প্ল্যাটফর্মে গেছিলাম। এবং দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মগুলো বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। বাইরেটাও যেমন পরিষ্কার, ভিতরটাও ঠিক সেরকমই পরিষ্কার। এ হচ্ছে ওয়াশরুম। এই ভিডিও দিয়েই আমরা 2024-এর পুজো ভ্রমণের সমস্ত ভিডিও পর্ব শেষ করলাম। এবার আমরা যাচ্ছি অরুণাচল প্রদেশ। সেখানকার নতুন নতুন স্থানের ছবি ও ভিডিও নিয়ে অবশ্যই আবার আপনাদের সাথে আসবো। নমস্কার, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।